প্রত্যেকটা মানুষ একটা কথাই বলতেছে যে 2024 সালের মতো লাইফে আমার আর কোনো সাল না আসুক, 2024-এর মতো বিষাক্ত সময় আমার জীবনে আর না আসুক। কিন্তু আমি বলি যে 2024-এর মতোই আমার জীবনটা সারা জীবন রয়ে যাক। ওই যে ওই এক মাস আগের যে সময়টা আমার ছিল 2024-এর 6-7টা মাস, আমি ওই সময় পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি ভাবতাম আমার, আলহামদুলিল্লাহ আমার তখন সব ছিল। আমি নিজেকে ভাবতাম যে এরকমভাবে আমার সারা জীবনটা কেটে যাক, একটা প্রিয় মানুষ থাকুক, একটা প্রিয় মানুষ হোক, একটা প্রিয় মানুষের হাত ধরে যেরকম চলতেছি চলি। সব কিছুর পরে আমি চাচ্ছি যে ওই সময়টার মতো আমার জীবনটা কেটে যাক। কিন্তু আমি সৃষ্টিকর্তার ম্যাপে সব কিছুই সুন্দরভাবে সাজাইতে পারলেও আমি তারে ওই ম্যাপের বাইরে যে আমি একটা রুটিন করছিলাম, ওই রুটিন অনুপাতে নিতে পারি নাই। আর প্রত্যেকটা জিনিস আমি ছাড়বো ছাড়বো হারায় যাবে এরকম আমার ভাব ছিল, কোনোটাই হারায় নাই। কিন্তু যে হারাবে না বলেছিল সে হারিয়ে গেছে, যে আমার থাকবে বলেছিল সে আমার না, যে কখনো অন্যের হবে না বলেছিল সে আজকে অন্যের, যে কখনো অন্যের হাত ধরবে না বলে বলেছিল সে অন্যের হাত ধরে ছবি তুলছে, চলছে, ঘুরছে ফিরছে। যে কখনো অন্যের হাতের খাবার তার মুখে নেবে না বলে বলেছিল সে অন্যের হাতের খাবার নিচ্ছে। সুতরাং 2024 সালটা আমি সব দিক দিয়ে হ্যাপি থাকলেও একটা দিক দিয়ে হ্যাপি না, আমার প্রিয় মানুষটা আমার। তো সুতরাং আমি এটাই বোঝাতে চাচ্ছি, 2024 সালে আপনি অনেক কিছু হারিয়েছেন, অনেকজন এই হারিয়ে যাওয়ার জন্য বলতেছেন যে 2024 সালের মতো আপনার জীবনে আর বিষাক্ত সাল কখনো না আসুক। তো আসলে জিনিস থেকে আপনি আজকে যাকে হারাচ্ছেন এর থেকে বেটার কাউকে পাবেন। আপনি বলতেছেন না যে ওর মতো মায়া, ওর মতো কদর, ওর মতো আগলে রাখা কোনো মানুষ আমি দুনিয়াতে পাবো না। যারা ছেলে হারাচ্ছেন, যে মেয়ে ফ্রেন্ড মেয়েরা, আর যে ছেলেরা মেয়ে পাড়া হারাচ্ছেন তারাও সেমই ভাবতেছেন। কিন্তু উপরওয়ালা এর থেকে আপনার কাছে আরও আপনার জন্য ভালো কিছু রেখেছে। তিনি আপনাকে তাই দিবে যা পেয়ে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। দেখেন সে অসুস্থতা দিলেও আপনাকে বুঝিয়ে দেয় যে সুস্থতার কত মূল্য। যা কিছু দিবে তিনি, প্রত্যেকটা জিনিসে আপনি আলহামদুলিল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। আমার মনে হয় না পৃথিবীতে আমার থেকে সুন্দরভাবে, আমার থেকে নিখুঁতভাবে, আমার থেকে গভীরভাবে কেউ কোনো দিন কাউকে ভালোবেসেছে। আমি যদি সব কিছুর পরেও প্রিয় মানুষটাকে ছাড়া আলহামদুলিল্লাহ বলে থাকতে পারি, আপনারা কেন থাকতে পারবেন না? প্রিয় মানুষটাকে হারানো কাপুরুষ না, প্রিয় মানুষটাকে পেয়ে কদর না করাটা কাপুরুষ। প্রিয় মানুষটাকে অন্যের ঘরে দেখে সুখী দেখে নিজেকে কাপুরুষ ভাবার কিছু না। প্রিয় মানুষটা সুখী আছে, এটা এক ধরনের মানে আপনি যে মানুষ এটাই বড় প্রমাণ। আপনি তাকে কষ্ট দিবেন না বলেই সে অন্যের হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের বর্তমান এমন একটা যুগ, ক্যামেরা, মানে অ্যালবাম আছে, হাত ধরার অ্যালবাম, চলাফেরার অ্যালবাম, একসাথে ঘুমাচ্ছে অ্যালবাম, খাদে তোলা অ্যালবাম। চাইলে তার প্রিয় মানুষটাকে সে ফাঁদে ফেলতে পারে বিভিন্নভাবে, কিন্তু কেউ কোনো একটা ছেলেও কখনো তার প্রিয় মানুষটাকে মানে বিপদে পারবে না। বিপদে পালানোর আগে 100 বার ভেবে নেয় যে আমি আমার প্রিয় মানুষটাকে হ্যাপি দেখতে চাই, আমি আমার প্রিয় মানুষটাকে সুখী দেখতে চাই, আমি আমার প্রিয় মানুষটাকে খুব শান্তিতে দেখতে চাই। যদি 10 বছর পরেও তার সাথে দেখা হয়, আমি না হয় কষ্টে পুড়ে আমার বালিশ ভিজিয়ে আমি কষ্টে থাকবো, আমি নিজেকে নিজে শেষ করে দেবো, কিন্তু আমার প্রিয় মানুষটা সুখে থাকুক। প্রত্যেকটা ছেলে চায়, প্রত্যেকটা পুরুষে চায়, প্রত্যেকটা বীর পুরুষে চায়। পেট ঝুর করে পেতে হবে, তার মনের বিরুদ্ধে পেতে হবে, অনেক কিছুর পরেও যে ত্যাগ দিবে, ত্যাগ যারা দেয় তারাই হচ্ছে আসল মানুষ। Brother and sister, see you next video.